কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেহনা। মানে মানুষ বলবে, মানুষের কথাই হচ্ছে বলা। আমার কথা হচ্ছে, আমি আপনারা বলেছেন যে দেখবো কয়দিন থাকে, আমিও বলছি এখন দেখি কয়দিন রাখতে পারি, দোয়া করেন।
নেগেটিভ মন্তব্যগুলো একদমই গায়ে লাগান না আপনি।
অনেক গায়ে লাগতো, অনেক গায়ে লাগতো, কারণ যারা আসলে নেগেটিভ কমেন্টস করেন তারা আমার পার্সোনাল লাইফটা জানেন না, এই জন্য নেগেটিভ কমেন্টস করেন।
আপু, কিছুদিন কিছুদিন আগে আপনার একটা ভিডিও ইন্টারভিউ ভাইরাল হয়েছিল যে ইনকামের যদি কোনো উৎস থাকতো আপনি মিডিয়া লাইন ছেড়ে দিতেন। আসলে এই হ্যাঁ,
আপনাদের একটা প্রবলেম কোথায় জানেন, আপনারা না একটু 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 করে কেটে কেটে রিলস দেন, সেখানে পুরো কথাটা কি বলা হয়েছিল সেটা যদি কেউ একটু ওই ইন্টারভিউটা যদি পুরাটা আপনারা দিতেন, এটা তো আপনাদেরই ইয়েতে গেছে, আমি তো দেখছি, ঠিক আছে, ওই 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 ইয়েটা আপনারা পুরাটা তো দেন নাই, পুরাটা দিলে দর্শকের বুঝতে কানেক্ট করতে সুবিধা হতো যে আসলে আমি কি বলতে চাইছি।
ওইটা একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ,
আমি এখন আসলে ওইটা নিয়ে কি বলবো, এখন মানুষের চোখে যারা খারাপ তারা খারাপ, আমি যাদের চোখে খারাপ খারাপ, যাদের চোখে আমি ভালো তাদের চোখে ভালো।
আপু, একটা প্রশ্ন জানতে চাই, যদি কিছু মনে না করেন, সেটা হলো আপনার দিন দিন এত সুন্দর হচ্ছেন, আপনার রূপের রহস্য কি?
তুই এত জানতে চাস কেন? আমি মনে করব।
আসলে দিন দিন সবাই ক্রাশ খাচ্ছে কেন?
আমি এখন আসি এই যে আমার
না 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 না, এটা বলতে হবে যে রূপের রহস্যটা কি আসলে এত দিন দিন?
আমার কাছে মনে হয় পর্দায় থাকলে প্রত্যেকটা নারীকে সুন্দর লাগে, এই জন্য
আপনি একটু ব্যতিক্রম, এটা কারণটা কি?
আমার কাছে মনে হয়েছে পর্দায় যে কোনো নারীকে সুন্দর লাগে। আমি এখন পর্দা করি, এই জন্য আমাকে আপনাদের কাছে হয়তো বেশি সুন্দর লাগে।
আচ্ছা, দুইটা প্রশ্ন করবো আপু, দুইটা প্রশ্ন। সেটা হলো, তার মধ্যে প্রথম প্রশ্ন হলো যে আপনি একজন প্রফেশনাল আর্টিস্ট এবং লং টাইম আপনি একটা কাজ করেছেন এবং শুধু নাটক নয়, নাটক ছাড়াও আপনি সিনেমাতেও কাজ করেছেন, কিন্তু নাটকে আপনাকে একদমই কম পাচ্ছি, পাশাপাশি সিনেমাতেও আপনি এঙ্গেজ হচ্ছেন না, এটা নিজের থেকে হচ্ছেন না নাকি একটু এই ব্যাপারটা?
আরো না না, সিনেমাতে আসলে আমি তো বলেছি আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোথাও
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কোনো সিনেমা ম্যাটেরিয়াল বা আমি অতটা সুন্দরী না যে আমি ফিল্ম করব। এটা আমার কাছে মনে হয়, এটা আমি আগেও বলেছি আবারও বলছি, অত সুন্দরী আমার কাছে আমাকে লাগে না। প্রত্যেকটা মানুষের একটা সময় থাকে, আমি আমার সময়টা আমার সময় যারা মেগা স্টার ছিলেন, সুপারস্টার ছিলেন, টপ স্টার ছিলেন, আমি কাজ করেছি। আমি তিনটা সিনেমা করেছি, আলহামদুলিল্লাহ তিনটে ব্যবসা সফল সিনেমা। এখন আসলে অন্যরা করুক, আমাকে তো দেখেছেন মেগা স্টারের বিপরীতে, এখন অন্যদেরকেও দেখতে ভালো লাগে, আমারও ভালো লাগে। এখন আমি হুট করে তার সাথে বলো না অনেক সিনেমা তো করতে পারবো না। আর আপনারা একজনের নাম নিয়ে এত রিলস ভাইরাল করে দেন, মানে আমি আসলে ওনার নাম শুনলেও এখন ভয় লাগে, আমার মনে হয় যে আর উত্তর দিব না।
আচ্ছা, তুমি তো লেডি স্টার হিসেবে খ্যাত পাচ্ছ, সেটা নিয়ে বলো, লেডি স্টার নিয়ে কথা বলো।
তারপরেও তো তার সঙ্গে কাজ করেছেন, এই ব্যাপারটা, তার সঙ্গে তো কাজ হয়েছে আপনার, সেটা সেই অনুভূতি, এবং আজকে সে কিন্তু বাংলাদেশে একটা বড় লিড দিচ্ছে, সেই জায়গাটা।
আমি এই কথাটা বা কিছুদিন আগেও বলেছি, আমি যখন দুই পৃথিবী সিনেমাটা করেছিলাম তখনও শাকিব খান মেগাস্টার ছিল। সো এখন যখন সোলজার হচ্ছে এখনো শাকিব খান মেগাস্টার। তো আমি আসলে যখন আমি কাজ করেছি বাংলাদেশের যখন মেগাস্টার ছিলেন মান্না ভাই, চিত্রনায়ক মান্না, তখন আমি তার সাথে একটা গান করার সুযোগ পেয়েছিলাম। তারপরেই আমার সুযোগটা আসলে পরবর্তী যে মেগাস্টার, কারণ মান্না ভাই থাকলে একটা কম্পিটিশন হতো, হেলদি কম্পিটিশন, ওনাকে আল্লাহ নিয়ে গেছে। এরপরই আমার বাংলাদেশের যে যার নাম চলে আসে অটোমেটিকলি উনি বাংলাদেশের শাকিব খান। সো ওনার সাথে আমি আসলে ওই সময়টাতে উনি যখন উনি তখনও মেগাস্টার, আমি যখন ওনার সাথে কাজ করেছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।